একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়।
এত সুন্দর সুর আসলে সুমি কিভাবে সম্ভব একটু বলো তো?
আসলে আমার গলাটা আমি জানি না, আমার ভিতর থেকে আসে, আমি গাই, আমি যখন গান গাইতে যাই আপনা আপনি সুরটা চলে আসে।
মানে গানের প্রতি দান।
এখন এটা বিধাতার সৃষ্টি, আমি জানি না,
তোমার হাসিও কিন্তু খুব সুন্দর, তুমি কি জানো?
জানি না, সেটা দর্শক বলতে পারবে, আমি তো জানি না আমার হাসি কেমন।
আচ্ছা, তুমি দেখতে যেরকম সুন্দর তোমার কণ্ঠও কিন্তু তার চেয়েও সুন্দর, খুব মিষ্টি এবং হাসি কিন্তু আরো মিষ্টি।
Thank you.
অনেকেই কমেন্টস করতেছে যে আসলে তোমার হাসির প্রশংসা সবাই ভাসাচ্ছে তোমাকে। এখন তুমি আচ্ছা, এই যে তুমি আসলে বিয়ে শাদী করো নাই বা সামনে তুমি কি কোনো মানে এমনি বাউল শিল্পী কি বিয়ে করবা, মানে এমন কোনো চিন্তা ভাবনা আছে?
শিল্পী হ্যাঁ করব, সেও তো শিল্পী, সে অবশ্যই আমার মনের ব্যথাটা বুঝবে।
আচ্ছা, তোমার কোনো চাহিদা নাই, মানে ছেলে যেরকমই হোক,
না সে যেরকমই হোক, দেখতে সে যেরকমই হোক, কথা হচ্ছে তার মনের ভিতরটা ফ্রেশ থাকতে হবে এবং মিডিয়া পার্সন হতে হবে। কেননা আমি যেহেতু গানের জগতে, মিডিয়াতে, তো মিডিয়ার বাইরে এটা একসেপ্ট করবে না সবাই।
মানে
এই একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমার, ওরে একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধুরে, প্রথম যৌবনের বেলা আমায় তুমি বলেছিলা, সব কিছু দিয়াছি তোমায়। ও বন্ধুরে, প্রথম যৌবনের বেলা আমায় তুমি বলেছিলা, সকল কিছু দিয়াছি তোমায় রে, এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে না অন্তর। এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে না অন্তর। ভাবলে না মোর কি হবে উপায় বন্ধু জিগায় রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়।
তো দর্শক আসলে শুনতে পারলেন যে আসলে সুমি চাচ্ছে কোনো মিডিয়া কর্মীকে বিয়ে করতে, যেহেতু সুমি মিডিয়ার সাথে যুক্ত হতে চায় এবং সুমির স্বপ্ন সে আসলে অনেক বড় একজন শিল্পী হবে। এবং আপনারা কমেন্টস করে জানাবেন সুমির যে হাসি, সুমির যে ভঙ্গিমা, কথা বলার ধরন আসলে আপনাদের কেমন লাগে। এবং যদি কোনো মিডিয়া পার্সন, কোনো বাউল শিল্পী হোক বা কোনো শিল্পী যারা আসলে সুমিকে, হ্যাঁ বাইরের হলেও চলবে যদি তোমাকে দিয়ে গান করায়, সে সাপোর্ট করে।
এবং বাইরের হলেও চলবে, কিন্তু সাপোর্ট করে। হ্যাঁ, আমার মোট কথা আমার স্বপ্নটাকে পূরণ করতে হবে,
তো দর্শক আসলে যারা ভিডিও দেখবেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন। এবং সুমিকে নিয়ে যদি আপনারা কেউ চান যে আমি সুমিকে বিয়ে করে আসলে সুমিকে নিয়ে গান করাবো, সুমিকে আসলে মডেলিং করাবো, যদি চান অবশ্যই সুমি রাজি। যদি এ ধরনের কোনো ছেলে থেকে থাকেন অবশ্যই সুমিকে একটু নক দেবেন। তো সুমি আসলে তোমার তো কোনো চাহিদা নাই, মানে ছেলের যেরকমই হোক দেখতে, বয়স বেশি কম।
সে যেমনই হোক সমস্যা নাই, আমার কথা আমার স্বপ্ন পূরণ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন
<laughs> প্রতিবন্ধী হইলেও হবে, যদি টাকা থাকে সে আমাকে সাপোর্ট করবে, আমার স্বপ্নটাকে পূরণ করছে সে।
মানে তোমার কথা হচ্ছে প্রতিবন্ধী হইলেও সমস্যা নাই, তোমার প্রয়োজন সাপোর্ট।
হ্যাঁ, কেন আমার তো সেই অর্থটা নাই, আমি একদিকে সাপোর্ট করতেছি আমার গান দিয়ে, আমার কণ্ঠ দিয়ে, আমার লেখা গান। একটা শিল্পী যখন আমি আনবো, গান করাইতে যাবো, তাকে কিন্তু টাকা দিতে হবে, একটা গীতিকারকে আনতে গেলেও টাকা দিতে হবে।
এখন সর্বশেষ তুমি আসলে দর্শকদের কি বলতে চাও, তোমার বিয়া কিংবা তোমার গান যারা ভালোবাসে সব মিলে সংক্ষেপে বলবা।
দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা একটু একটু বেশি না, সবাই যদি একটু একটু করে ভালোবাসা আমাকে দেন, তাহলে আমার মনে হয় সবার একটু একটু ভালোবাসাগুলো যোগ হয়ে বিশাল একটা আকার ধারণ করবে। আমার মনে হয় আমি উপরে উঠতে পারবো।
আর যারা বিয়ে করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলবো, এখন কারা কারা চাচ্ছে আমি জানি না, এখন সবাইকে তো আর বিয়ে করা পসিবল না, তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে আমাকে বেছে নিতে হবে। এখন সেটা <laughs> যদি কেউ নক দেয় তার সাথে কথা বলে সব বিষয় তো আর বলা যায় না ক্যামেরার সামনে।
তো দর্শক সুমিকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরও যারা যুক্ত ছিলেন আমাদের সাথে আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা কেউ চান যে আসলে সুমির দায়িত্ব নেবেন কিংবা সুমিকে আসলে এভাবে আসলে সামনের দিন এগিয়ে নিয়ে যাবেন, যেহেতু সুমি চাচ্ছে সামনে অনেক বড় একটা শিল্পী হবে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব সুমিকে সেই পর্যায়ে নিয়ে যেতে।